আজকে ভিডিওটা স্টার্ট করার আগে তনুশ্রী পাল একজন সাবস্ক্রাইবার, আমার মানে রানুর বর্দি চ্যানেল এবং রানুর দুনিয়ার সাবস্ক্রাইবার লিখেছেন যে দিদি আমি আপনার আর রানুর সব কটা ভিডিও দেখি, কিন্তু সব সময় কমেন্ট করা হয়ে ওঠে না। রানুর মতো আমার মামাতো বোন আছে, আমি যখন রানুকে দেখি খুব ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ তনুশ্রী তোমাকে আমাদের ভিডিও দেখার জন্য এবং কমেন্ট লেখার জন্য। পারো না ঠিকই, সবাই কাজে ব্যস্ত থাকে, কিন্তু যে যে লেখে এবং যে যে লেখে না, যারা দেখে দেয়, তাতেও কিন্তু আমাদের অনেক উপকার হয়। তনুশ্রী তোমাকে অনেক অনেক ভালোবাসা রানুর বর্দির তরফ থেকে এবং রানুর দুনিয়ার তরফ থেকে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো এবং ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন জীবনে অনেক উন্নতি লাভ করো। তো তোমার কমেন্ট দিয়েই আজকে আমার ভিডিওটা আমি স্টার্ট করলাম।
স্কুলে বসে আছি, বাড়ি থেকে ফোন এসছে যে মেয়ে খুব অসুস্থ, তো দৌড়চ্ছি বাড়ির দিকে, বাস অটো যা পাই আমি বাড়িতে পৌঁছবো। Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রানুর বর্দি চ্যানেল।
তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আমি আমার রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, সকাল সকাল আমি সব পরিষ্কার করে দিয়েছি। আর ওদিকে আমার চা বসে গেছে, চা হচ্ছে। আর এই যে জানলাটা দিয়ে না আমি পুরো আকাশটা দেখি, ভীষণ ভালো লাগে রান্নাঘরের এই জানলাটা। এদিকে আমার চা কমপ্লিট হয়ে গেল, চা পাতা দিয়ে দিয়েছি, চা ঢেলেও নিয়েছি। এবার চাটা খাবো। ভাবছি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘলা আকাশ দেখতে দেখতে চাটা খাবো। আকাশে দেখুন মেঘের ছড়াছড়ি, ভোরবেলার আকাশটা না এরকমই থাকে, তারপরেই হঠাৎ করে খুব রোদ উঠে পড়ে, তখন আর ভালো লাগে না।
একটা সুন্দর সকালে আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো সারাদিন ধরে যা যা করব সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখন সকালবেলা আমার কাজ স্টার্ট হয়ে গেছে।
ওই যে রানুর মা আর আমার শাশুড়ি বসে গল্প করছে। তো রানুর খাবার এই যে রেডি, রানুকে দিয়ে আসি। সকালে আজকে আমার রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি, এই যে ঝটপট করে করছি, মাংস আর মাছ সব কিছুই একসাথে হচ্ছে।
রান্না অনেক দূর এগিয়ে গেছে, এবার একটু মাংস করছি, বাঁধাকপির তরকারি আর মাছ। দরদর করে ঘামছি, রান্নাটা করে ফেলি। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে আর প্রচণ্ড ঘামছি, এরপর স্কুলে আবার যেতে হবে জানি না, তবে আমি খুব তাড়াতাড়ি করছি যাতে লেট না হয়।
সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেক কাজ আছে, হেকটিক। এমনিও জানেন ছোটো মেয়ের শরীরটা ভালো নেই, দুদিন ধরেই বলছে মা শরীরটা খুব খারাপ লাগছে, উইক লাগছে। তো আমি বললাম বেশি করে খা, দেখেছেন তো কত রোগা। তো এই যে আমার মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, মানে মাছ ভাজছি, এরপরে আমি মাছের ঝালটা বসিয়ে দেবো। এই যে সব কিছু আমার কমপ্লিটও হয়ে গেছে, সব রান্না করে এবার আমি স্কুলে চলে যাবো। এই যে মাছ, এই যে মাংস হয়ে গেছে, ডাল আর এই যে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর এই টমেটোর চাটনি, ব্যাস। আর ওদিকে দুহাঁড়ি ভাত, এই রান্না কমপ্লিট। আজকে না অনেকটা সময় ছিল, ওই জন্য একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম। স্কিন কেয়ার করব করে অনেক দিন স্কিন কেয়ার করিনি। সরভর্তি দুধ নিয়ে নিলাম চালের গুঁড়োর মধ্যে, একটু কস্তুরি হলুদ নিয়ে নিলাম, যদি না থাকে রান্নার হলুদ নেবেন, তবে অল্প করে নেবেন। আর এটা করতে খুব ভালো লাগে। আর এই যে একটুখানি আটা নিয়ে নিলাম, আর একটুখানি এক চামচ আর কি নিয়ে নিলাম মুলতানি মাটির গুঁড়ো, আর একটু ভাতের ফ্যানটা নিয়ে নিলাম। এটা না স্কিনকে বড্ড টাইট করে। তো এই অল ইনগ্রিডিয়েন্টস ভালো করে এবার মিশিয়ে নেবো, মিশিয়ে নিয়ে এটা মুখে লাগাবো। এটা স্কিনকে ফর্সা করবে শুধু নয়, খুব টাইটও করবে। আমাদের স্কিনটা অনেক সময় ঝুলে যায়, আর এই মাস্কটা লাগিয়ে তারপর কিন্তু বরফ দিয়ে মুখটা একটু ঘষে নেবেন। এ প্রসঙ্গে বলি, যখনই আপনি রাস্তায় বেরোবেন তার আগে একটু এরকমভাবে ডাইরেক্ট বরফ কখনই স্কিনে লাগাবেন না, একটা পাতলা রুমালে মুখটা ঘষে নেবেন, আবার বাইরে থেকে ঘুরে এসেও মুখে নেবেন, তো মুছে নেবেন, তাহলে কিন্তু কোনো ট্যান কিন্তু মুখে থাকবে না। তো চলুন, মাস্কটা আমার হয়ে গেছে, এবার এটা আমি ভালো করে সারা মুখে লাগিয়ে নিই, তারপর না শুকিয়ে নেবো।
কোনো পোড়া দাগ, কালো দাগ, ব্রণ, খুসখুসি সমস্ত হাত থেকে এটা রক্ষা করবে। আর যাদের স্কিন ভীষণ ডার্ক হয়ে গেছে রোদে পুড়ে পুড়ে, ভীষণ ভালো কাজ করবে। আচ্ছা, এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এটা যখন লাগাবেন তখন কিন্তু আপনারা এটা চোখেও লাগাবেন আর ঠোঁটেও লাগাবেন। ঠোঁট আর চোখ লাগিয়ে সেম এইভাবে যেরকম গালে লাগাচ্ছেন সারা মুখে লাগাচ্ছেন ওরমই লাগাবেন, কিন্তু এটা 60 সেকেন্ডের বেশি রাখবেন না, অর্থাৎ 1 মিনিটের বেশি রাখবেন না। শুকিয়ে যাওয়ার আগে ঠোঁটটা আর চোখটা মুছে দেবেন, বাদ বাকি মুখেরটা শুকাবার একটু আগে তুলে দেবেন। চলুন, এটা অনেকটা শুকিয়ে শুকিয়ে এসছে, একটু আটো আটো আছে। তো ফার্স্টে যেটা করতে হবে, মাস্ক তোলার নিয়ম হলো জলে হাতটা বুলিয়ে নিতে হবে, তারপর এরম এরম করে এটাকে ভিজিয়ে নিতে হবে যাতে তোলার সময় চাপ না পড়ে। এবার ভেজা টাওয়েল দিয়ে বা যা কিছু আপনার কাছে আছে তাই দিয়ে, পরিষ্কার ন্যাপকিন দিয়ে আপনি কিন্তু মুখটা পুছে ফেলবেন। এখন আমি স্কুলে যাচ্ছি, কাজ মোটামুটি কমপ্লিট। আজকে আবার কাউন্টিং, অনেক টিচার আসবে না, কেন কি রাস্তাঘাটে কি হয় গন্ডগোল, সেই জন্য সবাই বলেছে আপনি একটু ক্লাসটা আমাদের দেখে দেবেন, সেই জন্য আমিই যাচ্ছি আর একজন দুজন যাচ্ছে। অনেকেই আসবে হয়তো, অনেকেই আসবে না, আমি ঠিক জানি না, সিএল নেবে হয়তো। তো যাই হোক, আমি তো নিজে যাচ্ছি, দেখা যাক কি হয়।
অটোয় যতক্ষণ না লোক ভরবে এই এক সমস্যা, অটো দাঁড়িয়ে থাকবে, লোক পুরো ভর্তি হলেই অটো ছাড়বে। যাই হোক, স্কুলে চলে গেলাম। স্কুলে গিয়েই আবার ফোন এলো বাড়িতে যে মেয়ে খুব অসুস্থ, গুরুতর, তাড়াতাড়ি বাড়িতে আসো, মেয়ে নাকি সেন্সলেস হয়ে গেছে। এবার ফোন পেয়ে আমি আবার দৌড়তে লাগলাম, অটো পাইনি, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি স্পিডে।
অটো ধরে এবার বাড়ি যাব। এর মধ্যে ডাক্তার দেখানো হয়েছে, শুনলাম বাড়ি পৌঁছতে পৌঁছতে। তো ডাক্তার যে প্রেসক্রিপশন দিয়ে গেছে সেটা দেখে এই যে ওষুধগুলো নিতে এসেছি। একটা হরলিক্সও সাথে সাথে কিনে নিলাম। খুব লো প্রেশার, মানে 70/40, মানে 70/40, 70/40, এত লো প্রেশার। তো দাদা ছেলে এসেছিলো ওকে দেখতে, একসাথে আমার মেয়ের সাথে ওরা খাচ্ছে দুপুরে। এখন একটু ভালো আছে। আর আপনারা শুনেছেন যে ওয়েস্ট বেঙ্গলে টিএমসি জিতে গেছে, মানে মমতা ব্যানার্জির দল। এই সারাদিন ধরে এই হই হুল্লোড় চলছে, বাড়ির সামনে দিয়ে ওরা র্যালি করছে, যাচ্ছে, চেঁচাচ্ছে 14 বার। যাই হোক, আবার আমি একটা বড় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করলাম, সেখানে অ্যাপোলো নার্সিংহোমে ওকে নিয়ে গেলাম। অ্যাপোলোতে গিয়ে ওখানে গিয়ে ওকে ভালোভাবে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখিয়ে ডাক্তার বলল যে না, এখন আমি বললাম 8 তারিখে ডাক্তারবাবু ওর পরীক্ষা, কিছু ওষুধ দিল, বলল তাতে যদি কমে যায় ভালো, আর না হলে কিছু টেস্ট করতে হবে। তো আর মাথা ঘোরা নেই, ডাক্তার দেখিয়ে আসার পর ওষুধ খাওয়ার পর এখনও ভালো আছে। তার ফেরার পথে ডাক্তারখানা থেকে দেখুন রাত্রি 9টা বাজে, বৃষ্টি হচ্ছে, আমি আর মেয়ে একটা ফুটপাতে দাঁড়িয়ে আছি। যাই হোক, এই যে বসে আছি ফুটপাতে। আমাকে বললো মা অনলাইনে কিছু অর্ডার করো, যেহেতু ওর শরীর খারাপ আনতেই হবে, সেই ব্লিঙ্কিট থেকে আবার অর্ডার করলাম ওর জন্য একটু মোমো আর এই কি একটা ফিশ ফিঙ্গার বলে সেইটা। ফিশ ফিঙ্গার কিনে তো ঠকেই গেলাম, কারণ মোটে 5টা আছে ফিশ ফিঙ্গার আর মোমো 10 পিস আছে। যাই হোক, সব রান্না ওকে করে দিলাম, ও খেলো শান্তি মতো। খেয়ে আমি বললাম দেখ ভালো করে টাইমে টাইমে ভাত খাবি, নাহলে এরকম কত তোকে নিয়ে আমি দৌড়াদৌড়ি করবো। প্রচণ্ডই রোগা হয়ে গেছে, পড়াশুনোরও খাটনি। যাই হোক, ওকে এই ফিশ ফিঙ্গার আর মোমোটা করে দিলাম, ও খেয়ে খুব খুশি, ওষুধ খেয়ে শুয়ে পড়লো। আর এই যে জনির খাবার, জনিকে এটা দিতে হয়, ম্যাক্সি আর কি ওর ট্যাবলেটটার নাম। এগুলো এক ধরনের খাবার, পেডিগ্রি টাইপের। রাত্রেবেলা এত টায়ার্ড ছিলাম যে মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে শুয়ে পড়লাম, অনেক মানে ক্লান্তি লাগছিল।
তো আজকে সারাদিন ধরে যা যা করেছি সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করেছি। মায়ের শরীর খুব একটা ভালো নেই, মা এখনও আইসিইউতে আছে, সেজন্য না আমি ভিডিওটা ঠিক মতো টাইমে আমার আর রানুর দুনিয়া ছাড়তে পারছি না। ভীষণ মানে ওই হেকটিক আমাদের যাচ্ছে, মানে নার্সিংহোম যাওয়া, বাড়ি আসা, আবার কাজ, সব কিছু মিলিয়ে না আমার একটা যেন ভজঘট চলছে। আর এতদিন আমার সামার ভ্যাকেশান ছিল, ছুটি ছিল, যার জন্য আমি ভিডিওগুলো টাইমে ছাড়তে পারছিলাম। তো প্লিজ কিছু মনে করবেন না, মা অসুস্থ, নার্সিংহোমে ভর্তি, আমি চেষ্টা করছি টাইমে ছাড়ার। আর রানুর দুনিয়ার তরফ থেকে, রানুর বর্দির তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিও দেখেন, ভালোবাসা দেন। আনোয়ারা বেগম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আসাম থেকে দেখেন। এবং প্রত্যেকটা সাবস্ক্রাইবার, শাশ্বতী মুখার্জি, মধুমিতা, প্রত্যেককে প্রত্যেককে ভীষণ ভীষণ, অঙ্কিতা ভীষণ ভীষণ ভালোবাসা রইল। আর প্রত্যেকে আমার ভিডিওতে কমেন্ট লেখেন এবং যারা লেখেন না, দেখেন, ভিউজ করে দেন, তাদেরকেও অজস্র ধন্যবাদ। আমি জানি আমার ভিডিও এগিয়ে চলছে, আপনারা সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিচ্ছেন, লাইক ক্লিক করছেন, কমেন্ট করছেন এবং বলছেন, তাতেই আমার ভিডিওয়ে সাবস্ক্রাইবার বাড়ছে। আর এই সারাদিন ধরে দেখলেন মেয়ে খুব অসুস্থ হয়ে পড়েছিল, স্কুলে ক্লাস করছি, বাড়ি থেকে ফোন এসছে তাড়াতাড়ি এসো, আমার মেয়ে মুন অজ্ঞান হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। তো আমি বাড়িতে আসার আগেই বাড়ির লোকরা ডাক্তার দেখিয়েছিল, ডেকে এনেছিল, বাড়িতে দেখিয়েছে, প্রচণ্ড লো প্রেশার, 70/40, মানে 70/40। আর সেই জন্য ওষুধ আমি বললাম হোয়াটসঅ্যাপে আমার প্রেসক্রিপশনটা পাঠিয়ে দাও। আমি একবারে ওষুধ নিয়ে বাড়িতে ফিরেছি, ওকে দেখিয়েছি, আবার দাদাকে বললাম, দাদা আবার বললো অ্যাপোলোর একজন বড় ডাক্তার কনসাল্ট করে উনি ওখানে নাম লিখিয়ে দিল আমার দাদা। আমি আবার সন্ধ্যেবেলায় মেয়েকে নিয়ে গেছি। ফলে আমার এই দিনগুলো না একদম হেকটিক লেগেছে। আর এই যে আজকে ভিডিওটা দিয়েছি, এটা 2-3 দিনের ভিডিও, দুদিনের ভিডিও আর কি, মানে আপনাদের তো লুকিয়ে লাভ নেই, এটা ডেলি আজকে ভিডিওটা হয়নি, কেন কি 2-3 দিনের ভিডিওটা আমি একদম ক্লিপ করে দিয়েছি, কেন কি অ্যাটাচ করে দিয়েছি, কেন কি আমার এত হেকটিক যাচ্ছে, এত প্রবলেম যাচ্ছে যে আমি আপনাদের বুঝিয়ে বলতে পারছি না। একটা মানসিক মানে কষ্ট, জানেন তো, মা এমন একটা জিনিস না, আপনার মানে মা সন্তান, মানে আপনি না অন্য কিছু কাজ মন দিয়ে করতেও পারবেন। এই যে আমি আপনাকে বলবো যে welcome to রানুর দুনিয়া বা রানুর বর্দির চ্যানেল, এই হাসি মুখটা না আমার আসছে না, ফলে আমি ভিডিও টাইমে টাইমে ছাড়তে পারছি না, করতে পারছি না। প্লিজ কিছু মনে করবেন না। আর আপনারা যে আমার পাশে আছেন, সহযোগিতা করেন, সাথ দেন, এই জন্য অজস্র ধন্যবাদ। আর এই 9 মিনিট 10 মিনিটের ভিডিওতে তো সকলের নাম বলা হয় না, কিন্তু বিশ্বাস করুন প্রত্যেকের জন্য আমার ভালোবাসা, অবদান, আপনারা যে করেছেন সেই অবদান আমি কোনোদিন ভুলতে পারবো না। আজকে যেটুকু আমি আমার ভিডিও হচ্ছে বা মনিটাইজেশন হচ্ছে সবটাই আপনাদের জন্য। আর প্লিজ আমার কোয়ালিটিকে ভালোবাসবেন, আমি ভালো ভিডিও আপনাদের সামনে দিতে চাই, কাজের ভিডিও দিতে চাই, প্লিজ সেইগুলো আপনারা দেখবেন। আর রানুর দুনিয়াটাও একটু দেখবেন, কারণ রানু আর রানুর মা ভীষণই স্ট্রাগল করে। আর সত্যি কথাই আমায় রেগুলার সবাই ছাড়তে বলে, কিন্তু আমিও যেন পেরে উঠছি না, এত কাজ আপনারা তো দেখেছেন, সারাদিন ঘরের কাজ, বাইরের কাজ, আর তারপর নার্সিংহোম যাওয়া, মেয়ে অসুস্থ তাকে ঠিক করা, মানে আমি একার উপর যেন আর পারছি না। বলে না দশভুজা, আমি সত্যি মানে আমি দশভুজার কাছে মানে এই নামটার কাছে যেন হেরে যাচ্ছি। মাঝে মাঝে খুব টায়ার্ড লাগে, অসুস্থ লাগে। তারপরে দেখুন এই যে ভিডিওটা আমি পোস্ট করবো, এই জন্য এডিট করতে হয়, ভয়েস ওভার দিতে হয়, অনেক রাত হয়ে যায়। তো যাই হোক, মজার মজার ভিডিও আমি আপনাদের অবশ্যই দেবো, এটা আমি প্রমিস করছি। আর ভালো ভালো ভিডিও দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলেই আমি ভালো থাকবো। তো আজকে এ পর্যন্তই, আবার আসবো কালকে আরেকটা কোনো ভিডিও নিয়ে।